সম্মানিত সুধী, আমরা কেউ হয়েছে শিক্ষক, ঘুরবে আর একবার।
সেইটা গাছের গুড়ি ছিল কালকে, যেটা কম্পিটিশন করতে পারেনি।
কি হয়েছে? ইঁদুর, ইঁদুর হয়েছে। চলে যাও আস্তে আস্তে, চলে একদম ওই সামনে যে দাঁড়াবে সবাই। আমাদের টিচার ওদেরকে হেল্প করেন, সামনে যে দাঁড়াবে, পরে আমাদের বিচারক মন্ডলী ওখানে যে বিচার কার্য সম্পন্ন করবেন। সম্মানিত সুধী, আমরা এতক্ষণ দেখলাম আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা খুব সুন্দর করে বিভিন্ন সাজে সেজেছে। তোমাদেরকে বেলুনে ভরে যাক আমাদের যশোর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের আঙ্গিনা। আমরা দেখতে পাচ্ছি লাল, নীল, সবুজ, হলুদ এবং বেলুনে ছড়িয়ে গেছে এবং শুভ উদ্বোধন ঘোষণা করলো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। সুপ্রিয় সুধী, 14তম বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক উপলক্ষে Jashore collector school and college আয়োজন করেছে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। সম্মানিত সুধী, আজ 29শে জানুয়ারি এবং 15ই মাঠ ছোট থাকায় আমরা ইতিমধ্যে আমাদের সমস্ত ইভেন্টের খেলা আমরা খেলাধুলা শেষ করেছি। অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন যশোরের সুযোগ্য জেলা প্রশাসক এবং সভাপতি যশোর কালেক্টর জানাই। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন যশোর কালেক্টরেট স্কুলের শুরুতেই স্বাগত বক্তব্য। এ পর্যায়ে স্বাগত বক্তব্য এবং স্বাগত বক্তব্য প্রদান করছেন জনাব মোহাম্মদ মোদাচ্ছের হোসেন, সম্মানিত অধ্যক্ষ।
প্রধান অতিথি, আমাদের সকলের অভিভাবক, আমাদের প্রিয়জন, যশোর কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি, যশোরের জনবান্ধব জেলা প্রশাসক, সদস্য এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং যাদের জন্য আজকের আয়োজন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে যারা অনন্য অবদান রেখেছ তাদের জন্য যে আজকের আয়োজন, আমি আজকের আয়োজনে যশোর কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে
আমরা যেমন খুশি তেমন সাজোদের দেখব। তার আগে আমাদের আজকের অনুষ্ঠানের এই যেমন খুশি তেমন সাজো যারা বিচারক মণ্ডলী আছে, আমি তাদের নাম ঘোষণা করছি।
এবং আজকের সভার সভাপতি প্রধান শিক্ষক সহ উপস্থিত অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। ক্রীড়া আসলে এমন একটা জিনিস যে প্রত্যেকটা স্কুলেই, আমরা যখন স্কুলে ছিলাম তখন আমরা যে খেলা খেলতাম, এই high jump, long jump, shot put, এই সমস্ত খেলার মাধ্যমেই নিজেদের যে আনন্দ, সেই সাথে সাথে ক্রিকেট, ফুটবল এগুলোতেও অংশগ্রহণ করা, এই সমস্ত খেলাগুলো যে স্কুলে নাই সেই স্কুলে আসলে কোনো কিছুই নাই মনে হয়।
যশোর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাই। এই বর্ণিল বিকেলে যারা এসেছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আর সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং সম্মানিত সুধী, আমরা কিন্তু আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আলোচনা সভা না, আমরা কোনো বক্তব্য দেবো না, কথা বলবো না। আমাদের সম্মানিত সভাপতি মহোদয়ের অনুমতি নিয়েছি, আমরা কোনো কথা বলবো না, শুধুমাত্র একটা বিষয় জানাবো। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে একটা মেসেজ আছে আমার পক্ষ থেকে, সেটি হচ্ছে যে এই স্কুলটি আমরা চাচ্ছি শুধুমাত্র অবকাঠামো না, তোমাদেরকে দিয়ে মানে শিক্ষার যে প্রকৃত শিক্ষা মান সেটা উন্নয়ন করার জন্য। সেজন্য দুটি কাজ করবো আমরা। একটি হচ্ছে তোমাদের কাজ হচ্ছে সততা, দক্ষতা এবং দেশপ্রেম বজায় রাখতে হবে। আর কোনো মেসেজ নাই, সততা, দক্ষতা এবং দেশপ্রেম তিনটা জিনিস তোমাদের বজায় রাখতেই হবে।